তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। গানটা ইদানিং খুব ট্রেন্ডে আছে, তাই আমি চেষ্টা করলাম আমার ভিডিওতে প্রথমে গানটা দিয়ে দিতে, কারণ এই গানের সঙ্গে আমাদের হোম বেকারের কাজের অনেকটাই মিল আছে। গানটার কথার সাথে হোম বেকারের কাজের অনেকটাই মিল আছে। আমরা রাতভর জেগে বিভিন্ন কেককে সুন্দর করে ফুটিয়ে তুলি, তাই এই গানটা এই কেকের সাথে একটু গাওয়ার চেষ্টা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটি মিকি মাউস থিম কেকের ডেকোরেশন ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই মিকি মাউস থিম কেকটা ছিল 2 পাউন্ড ওজনের একটি চকলেট কেক। আর এই কেকটা আমি 7 ইঞ্চি মোল্ডে 1.5 পাউন্ড এবং 4 ইঞ্চি মোল্ডে হাফ পাউন্ড বেক করে নিয়েছিলাম। তারপর 7 ইঞ্চি মোল্ডে যে কেকটা বেক করেছিলাম সেটাকে 2টা স্লাইস করলাম, আর 4 ইঞ্চি মোল্ডে যেটা বেক করেছি সেটাকে আমি 4টা স্লাইস করলাম, কারণ এখানে 2টা কান দিতে হবে, সেখানে দুইটা দুইটা করে 4টা লাগবে পিস। এরপর প্রথমে বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিয়ে এক স্লাইস দিয়ে এর উপরে সুগার সিরাপ, তারপর ক্রিম, গানাশ এভাবে দিয়ে সুন্দর করে কেকটাকে মিকি মাউস থিমের মধ্যে মতো করে নিতে হবে, ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে। এরপর কেকটাকে সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপর ফ্রিজ থেকে বের করে নিয়ে রেফারেন্স পিকচার দেখে দেখে আমি মুখের অংশটা টুথপিকের কাঠি দিয়ে এঁকে নিলাম। আর যেহেতু কেকটা রেড কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে হবে, তাই আমি আগেই কেকের ক্রিম, সাদা ক্রিমের মধ্যে রেড কালার, ট্রান্সের রেড কালার বেশি করে মিক্স করে ফ্রিজে কিছুক্ষণ সেট হতে রেখে দিয়েছিলাম। এরপর একটা স্টার নজল নিয়ে পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে তারপর কেকের বর্ডারে সুন্দর করে চারপাশে এবং মুখের বর্ডারের মধ্যে এই স্টার নজল দিয়ে কেকটা সম্পূর্ণ ভরাট করে দিলাম। এরপর মুখের ভিতরে যে অংশটা আছে সেখানে সাদা কালারের ক্রিমের মধ্যে এক ফোঁটা ইয়েলো কালার মিক্স করে নিয়ে আরেকটা স্টার নজল দিয়ে মুখের ভিতরের অংশটা সম্পূর্ণ ভরাট করে নিয়েছিলাম। এখানে যদি স্টার নজল নাও থাকে তাহলেও পাইপিং ব্যাগের মুখ ছোট করে কেটেও এই ডিজাইনটা সম্পূর্ণ করে নেওয়া যাবে। আমার কাছে যেহেতু অনেকগুলো স্টার নজল ছিল তাই আমি দুইটা দিয়ে সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। এরপর যখন সাদা অংশের কাজ শেষ হয়ে যাবে তখন এই মুখটাকে ফুটিয়ে তোলার জন্য চকলেট গানাশ দিয়ে চোখ, মুখ, ঠোঁট এবং মুখের চারপাশে গানাশ দিয়ে সুন্দর করে মুখটাকে ফুটিয়ে তুলতে হবে। এখানে ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে করে নিতে হবে। এরপর কানের অংশটা যেহেতু ব্ল্যাক কালারের হবে সেই জন্য আমি এখানে আর কালার ক্রিম দিয়ে কাজ করিনি, এখানে চকলেট গানাশ দিয়ে সম্পূর্ণটা ভরাট করে দিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন। তারপর এভাবে আমার মিকি মাউস থিম কেকটা রেডি হয়ে গেছে। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।